আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো হচ্ছে ভাইরাল, এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল জমজম সুইসের কালেকশন। সবচেয়ে মানে কম প্রাইসে বা পাইকারি দামে আপনারা কিন্তু শান এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। সো আমি যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর স্টক আছে, শুধুমাত্র জমজমের না, জমজমের বাইরেও কিন্তু আরও অনেক থ্রি পিস, ইন্ডিয়ান, পাকিস্তানি বুটিক্সের হিউজ কালেকশন আছে। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে জমজমের মানে নিত্য নতুন প্রিন্ট নিয়ে আসে ভাইয়ারা, যেমন এই প্রিন্ট একদম নতুন। বা এটার সাথে সালোয়ার না কি আছে দেখিয়ে দিব। আর একটা ডিটেলসে দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথে কি আছে দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না।
খুব সফট।
এই যে দেখুন, একদম 100% সুইস কটন। মানে এটা কিন্তু জমজম সুইসটা অনেকে ভাবে যে লনের মতো, বাট প্রিন্টগুলো লনের মতো হলেও কাপড়টা কিন্তু সুইস কটন। যারা পাকিস্তানি সুইস কাপড় ইউজ করে অভ্যস্ত বা ইউজ করেছেন তারা এটা সম্পর্কে একটা আইডিয়া পাবেন যে সুইস কাপড়টা কেমন হয়। সো এটা হচ্ছে বাসন্তী কালার, এটার সাথেও সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা তো একই থাকছে, তাই না?
জি, প্রাইসটা 850 টাকা হোলসেল। এটা যারা সর্বনিম্ন 4 পিস নেবে তাদের জন্যই, আর যারা 4 পিসের নিচে নেবেন, কম নেবেন, তাদের জন্য 950 টাকা।
850 টাকা হোলসেল প্রাইস তাদের জন্য। আচ্ছা, ওকে, 950। হোলসেলে নিলে 850, রিটেলে নিলে হচ্ছে 950। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে।
জি
ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন, সালোয়ার আছে আর একটা আছে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রাইসটা একই থাকছে।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এই ড্রেসটা। এত সুন্দর সুন্দর ড্রেস ভাইরা নিয়ে আসে, জাস্ট দেখুন। আর প্রিন্টগুলো এত সুন্দর, এগুলো সব কিন্তু নতুন প্রিন্ট, হ্যাঁ, আগের প্রিন্ট কিন্তু নেই, সব নতুন প্রিন্ট।
সব নতুন।
আর দুই একটা যে আগের প্রিন্ট দেখবেন সেগুলো আসলে হিট প্রিন্ট, সেগুলো ডিমান্ড সবসময় থাকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস অনেক, প্রাইসটা একই থাকছে 850 আর 950।
850 টাকা।
850 হোলসেল প্রাইস। সেক্ষেত্রে আপনাদেরকে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিতে হবে।
দেখেন এই ডিজাইনটা,
এখন যদি নিজেদের ইউজের জন্য 4 পিস নেন তাহলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 850-এ। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম দাম। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম থাকছে। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে আর ওড়না আছে, ওড়নাটা বিশাল বড়।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এই কালারটা খুব সুন্দর, ব্রাউন কালার। কালারটা অনেক সুন্দর একটা কালার, ব্রাউনের মধ্যে আবার শেড করা দেখুন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা অনেক বড়, প্লাস হচ্ছে প্রিন্টেড হবে, সেম দাম। নেক্সটগুলো দেখাই
850 হোলসেল। আবারও বলছি, যারা 4 পিস নেবেন তাদের জন্য, অনেকে বোঝে না জিনিসটা, 100 টাকা বেশি দিতে হবে।
তাদের জন্য। 4 পিসের কম নিলে হচ্ছে 100 টাকা বেশি দিতে হবে।
অনেকে 10 পিস নিয়ে বলে ভাই কমায় রাখেন, আসলে না, 4 পিসের উপরে নিলে আপনারা 850 টাকা পাবেন।
ওকে, 4 পিস বা 4 পিসের বেশি যত পিস নেন আর কি, 4 পিস মিনিমাম, সেম প্রাইস।
হ্যাঁ, যত পিস নেন 850 টাকা।
ভাড়া কিন্তু হোলসেলার, যার কারণে একদম হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছে। সেটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা বিশাল বড়, আর ওড়নাটা একটু কন্ট্রাস্ট দেখুন, ব্ল্যাকের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, দেখতে খুব সুন্দর লাগছে। প্রাইসটা কি? নেক্সট আছে এই ডিজাইনটা,
বালতি ভরে আছে নাকি?
এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, মিষ্টি কালারের এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা জামা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা একই।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মালহা।
এগুলো দেখাবো এখন মালহা।
আচ্ছা, এগুলো হচ্ছে মালহার,
মালহার কিছু কালেকশন দেখাবো, যারা মালহা চাচ্ছেন।
এটার দাম কি একই?
হ্যাঁ, সেম প্রাইসে 850 টাকা।
850। বাট এগুলো কিন্তু লন কাপড়, এগুলো কিন্তু সুইস কাপড় না।
সালোয়ার, হ্যাঁ লন কাপড়।
হ্যাঁ, এগুলো লন কাপড়, কাপড়টা সফট। আর যে এতক্ষণ যে জমজম দেখিয়েছি এগুলো সব সুইস কাপড়ের মধ্যে।
এই এটা ওড়নাটা কাতান ওড়না হবে এটা।
ওকে, কাতান ওড়না। নেক্সট করে দেখাচ্ছি, এটা একটা আছে সেম দাম। ভালো লাগলে স্ক্রিনশট মান, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 850, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে।
জি, 850 টাকা। এটা কিন্তু মালহা লনের কাপড়, কত সুন্দর ওড়না।
ওকে, নেক্সট করে দেখেন, যেটা দেখুন সেম দাম। নেক্সট করে দেখাই, ব্ল্যাকের মধ্যে একটা আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা কি?
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, লাস্ট ওয়ান। প্রাইসটা একই থাকবে। এটা জামা, সাথে সালোয়ার আছে এবং আছে ওড়না। ওড়নাটা অনেক বড়, পাশাপাশি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা একই থাকছে।
সেম প্রাইসে থাকবে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পোস্ট টেলিফোন, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।